এক বস্তা বাজার নিয়ে আইছি, একেবারে অল্প টাকা দিয়ে। আসেন কি কি নিয়ে আইছি, কত টাকার বাজার সব আপনার কাছে দেখাচ্ছি, আসেন দেখলে বুঝতে পারবেন। বর্তমান সময়ে সবকিছু একেবারে পানির দরে চলতেছে। আসেন দেখেন, একেবারে পানির দামে লাইছি সব। দেখেন অবস্থা, দেখেন বাজারের অবস্থা, দেখেন কয় টাকার বাজার নিয়ে আইছি। আসেন আসেন দেখাচ্ছি, আসেন আপনারা যোগ করেন। এই যে লেখা আছে কত দেখেন, দশ টাকা যোগ। এই যে কত, তিন আটি ধনে পাতা, তিন আটি ধনে পাতা দশ টাকা, দেখেন এই যে দশ টাকা যোগ। এই যে গাজর কত, বিশ টাকা, পানির দাম বিশ টাকা যোগ বিশ টাকা। এই যে মূলা কত, দশ টাকা, ওকে যোগ দশ। এই যে মিষ্টি কুমড়া পঁয়ত্রিশ টাকা, এই যে পঁয়ত্রিশ টাকা, ওকে যোগ পঁয়ত্রিশ। এই যে আলু এক কেজি তিরিশ টাকা, ওকে। এই যে বেগুন একশো বিশ টাকার বেগুন, এই যে যোগ বিশ টাকা, শুধু বিশ টাকা, একশো টাকা নাই, শুধু বিশ টাকা, ওকে। এই যে পেঁয়াজ একশো বিশ টাকা কয়দিন আগেও ছিল, এই যে পঞ্চাশ টাকা যোগ পঞ্চাশ, আপনার খালি হিসাব করেন। এই যে সিম আড়াইশো টাকা কেজি ছিল, এখন দশ টাকা, এই যে দশ টাকা যোগ দশ। এই যে কাঁচামরিচ মাঝে মধ্যে হাজার বারোশো টাকা হয়ে যায়, তিরিশ টাকার, তিরিশ টাকা নিয়ে আইছি, হাফ কেজি তিরিশ টাকা নিয়ে আইছি, ওকে যোগ তিরিশ। এই যে পালং শাক দশ টাকা, তিন আট এক আটি, বড় এক আটি, এই যে দশ টাকা দিয়ে আইছি, যাই হোক দশ টাকা দিয়ে আইছি, এই দেখেন লেখা রয়েছে যোগ দশ। এই যে স্বাদের লাউ, এই মালটাই খালি এখনো দাম আগের মতোই কিছুটা আছে, এইটুক লাউ তিরিশ টাকা, শুধু এইটার দাম একটু আছে তিরিশ টাকা স্বাদের লাউ, ওকে তিরিশ। তারপর এই যে বাঁধাকপি, এই যে লেখা আছে বিশ টাকা, দেখছেন বিশ টাকা যোগ বিশ। এই যে এই যে এই জিনিসটার দাম এখনো আছে এক কেজি পঞ্চাশ টাকা, টমেটো এক কেজি পঞ্চাশ, ওকে। এই যে কাঁচকলা আমি বেচতে যা ধরা খাইছিলাম, মনে আছে আপনাদের? বেচতে গেলে দাম পাই না, কিনতে গেলে অনেক দাম। ভাই এবার তোমরা কই যাইবা? এবার কিনতে গেলেও সস্তা পানির দামে। আমি বেচতে গেছিলাম দাম পাইছিলাম না, এবার কিনে নিয়ে আইছি সস্তা পানির দামে। মোটগুলি কত? পঁয়ত্রিশ টাকা মোটগুলো, এই দেখেন মোটগুলো পঁয়ত্রিশ টাকা। তাহলে এখন কত হলো আপনারা হিসাব মিলায় নেন মোট, এই দেখেন তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকার এই মোট বাজার। এখন বোঝেন, আমরা এখন আমাদের একটাই কথা, এই বাজারের এই দামটা যেন ধারাবাহিকতা থাকে, অর্থাৎ পরবর্তীতে যেন এর দাম অতিরিক্ত না হয়। এখন আমরা কার পক্ষে কথা বলবো বলেন? এখন আমরা সরকারের পক্ষে কথা বলবো, না জনগণের পক্ষে কথা বলবো, না কৃষকের কৃষকের পক্ষে কথা বলবো? এখন দাম বাড়লে জনগণ কাঁদে, দাম কমলে কৃষক কাঁদে।
এখন বলেন আমরা কার পক্ষে কথা বলবো? তো আমরা চাই যে সবাই বাঁচুক, আমরাও বাঁচি, কৃষকরাও বাঁচুক। এতগুলো বাজার মাত্র কত? তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকার বাজার এগুলো। আর তিনশো সত্তর টাকা একটা সময় তিনশো সত্তর টাকার দুইটা বাজার নেব শেষ। আর এখন তিনশো সত্তর টাকায় সব বাজার কিনতেছি আমি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।